আমন্ত্রণ দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি ইয়াসমিন সুমনা। শুরুতেই সংবাদ শিরোনাম। সন্ধ্যায় বিএনপি ও জামায়াতে ইসলামীর সঙ্গে বৈঠকে বসবেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। দুই ছাত্র উপদেষ্টা আসিফ ও মাহফুজের সঙ্গে এনসিপির কোনো সম্পর্ক নেই, জানালেন নাহিদ। বঙ্গোপসাগরের মিয়ানমার উপকূলে নৌকাডুবিতে চারশো সাতাশ রোহিঙ্গা নিখোঁজ, প্রাণহানির আশঙ্কা। এবারে বিস্তারিত। বিএনপি ও জামায়াতে ইসলামীর সঙ্গে আজ বৈঠক করবেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। চলমান রাজনৈতিক অচলাবস্থা নিরসনে প্রধান উপদেষ্টার সঙ্গে এই দুই দলের পৃথক বৈঠক হওয়ার কথা রয়েছে। সন্ধ্যা সাড়ে সাতটায় বিএনপি এবং রাত আটটায় জামায়াতের সাথে বসবেন ডক্টর ইউনূস। বৈঠকে বিএনপির স্থায়ী কমিটির সদস্য খন্দকার মোশাররফ হোসেনের নেতৃত্বে একটি প্রতিনিধি দলের অংশ নেয়ার কথা রয়েছে। এর আগে প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাতের সময় চেয়েছিল জামায়াতে ইসলামী। দলের নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের জানান, চলমান বিষয় নিয়ে আলাপচারিতার জন্য তারা প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করবেন। জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটি একনেক সভা অনুষ্ঠিত হয়েছে। এতে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সভাপতিত্ব করেন। রাজধানীর আগারগাঁওয়ে পরিকল্পনা কমিশন কার্যালয়ে এই সভা অনুষ্ঠিত হয়। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের এগারোতম একনেক সভায় অনুমোদনের জন্য দশটি প্রকল্প নিয়ে আলোচনা হয়। এদিকে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করছেন না বলে জানিয়েছেন পরিকল্পনা উপদেষ্টা ডক্টর ওয়াহিউদ্দিন আহমেদ। দুপুরে একনেকের বৈঠকের পর রুদ্ধদ্বার বৈঠক করেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদের সদস্যরা। এরপরই সাংবাদিকদের কথা জানান তিনি। অন্তর্বর্তী সরকারে ছাত্রদের প্রতিনিধি হিসেবে থাকা উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া ও মাহফুজ আলমের সঙ্গে জাতীয় নাগরিক পার্টির কোনো সম্পর্ক নেই বলে মন্তব্য করেছেন দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম। সকালে দলের বাংলা মোটরের অস্থায়ী কার্যালয়ে সমসাময়িক ইস্যুতে সংবাদ সম্মেলনে এসব কথা বলেন তিনি। অন্তর্বর্তী সরকারের কাজে এনসিপি অসন্তুষ্ট জানিয়ে নাহিদ ইসলাম জানান, সরকারের সদিচ্ছা ও রাজনৈতিক দলগুলোর সহযোগিতা থাকলে ডিসেম্বর থেকে জুনের মধ্যেই নির্বাচন সম্ভব। এছাড়া সেনাবাহিনীর পক্ষ থেকে প্রকাশিত তালিকা আরও আগে প্রকাশ করলে জনমনে সন্দেহের সৃষ্টি হতো না বলেও জানান তিনি।
দেশে যদি এই পরিস্থিতি চলতে থাকে, রাজনৈতিক দলগুলো যদি বা বিভিন্ন পক্ষ যদি এভাবেই চল মানে চলমান থাকে তাদের রাখায় তাদের কার্যক্রম, তাহলে আসলে ওনার পক্ষে দায়িত্ব পালন করা সম্ভব নয়। ফলে আমাদের অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান, জুলাই ঘোষণাপত্র এবং বিচার সংস্কার এবং নির্বাচনের রোডম্যাপ একত্রে ঘোষণা করা এবং সব পক্ষের সাথে আলোচনা করে একটা সুষ্ঠু সমাধানের দিকে যাওয়া।
সংঘাত ও কাদা ছোড়াছুড়ি করে সমাধানে পৌঁছানো যাবে না মন্তব্য করে জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান বলেছেন, এর জন্য দরকার অর্থবহ সংলাপ, যার উদ্যোগ সরকারকেই নিতে হবে। সকালে কেন্দ্রীয় মজলিসে শুরার অধিবেশনে উদ্বোধনী বক্তব্যে এসব কথা বলেন তিনি। সরকারকে দায়িত্ব পালনের সুযোগ করে দেওয়ার আহ্বান জানিয়ে শফিকুর রহমান বলেন, যদি এই সরকার ব্যর্থ হয়ে যায় তাহলে সংকটে পড়বে পুরো জাতি। জামায়াতে ইসলামী অনেক আগে থেকেই সংস্কার ও নির্বাচনের আলাদা দুটি রোডম্যাপের কথা বলে আসলেও সরকার তা দেয়নি উল্লেখ করে দ্রুত সরকারকে এই দুই রোডম্যাপ দেওয়ার আহ্বান জানান জামায়াতের আমির।
সমস্ত অধিকারকে লঙ্ঘন করা হয়েছে, দমন করা হয়েছে। যে এই সরকার যেহেতু আমাদের সকলের সরকার, আসুন আমরা সবাই মিলে তাকে সহযোগিতা করি। সবাই মিলে যদি সহযোগিতা করি আর সরকারও যদি স্বতঃস্ফূর্তভাবে আমাদের সহযোগিতা গ্রহণ করে, তাহলে আমরা মনে করি যে সমস্যা যাই সামনে আসুক, সমাধান তার অতি সহজ। সেনাবাহিনীকে নিয়ে যে কোনো ধরনের মন্তব্য করা থেকেও বিরত থাকা উচিত বলে আমরা মনে করি। সেনাবাহিনীকে বিতর্কিত করলে একটা স্বাধীন দেশ বড় ধরনের ঝুঁকিতে পড়তে পারে। আমরা সেই সমূহ বিতর্ক থেকে আমাদের প্রিয় গর্বিত সেনাবাহিনীকে আমরা মুক্ত রাখতে চাই।
দেশ কিভাবে একটি গণতন্ত্রের পথে ফিরে যাবে সে বিষয়ে প্রধান উপদেষ্টার সাথে বিএনপি আলোচনা করবে বলে জানিয়েছেন দলের স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। রাজধানীতে এক আলোচনা সভা শেষে গণমাধ্যমকে একথা বলেন তিনি।
কিভাবে আমরা একটি গণতান্ত্রিক অর্ডারে ফিরে আসব দ্রুত সময়ে, এইটাই হচ্ছে মুখ্য বিষয়। সুতরাং এটার উপর আমাদের আলোচনা থাকবে। অর্ডারে যদি যেতে হয় আপনি নির্বাচন ব্যতীত সেটা তো সম্ভব না। এইটাই সবচেয়ে মুখ্য বিষয় আজকে, এবং আমি নিশ্চিত এটার উপর আমাদের আলোচনা হবে।
লন্ডনে থাকা সালমান এফ রহমানের ছেলে আহমেদ শায়ান এফ রহমান ও তার চাচাতো ভাই আহমেদ শাহরিয়ার রহমানের এক হাজার চারশো উনআশি কোটি টাকার সম্পদ জব্দ করেছে যুক্তরাজ্য সরকার। সরকারি নথিপত্রের বরাতে ব্রিটিশ সংবাদ মাধ্যম the guardian জানায়, তাদের সম্পদ জব্দের মোট নয়টি আদেশ পেয়েছে যুক্তরাজ্যের ন্যাশনাল ক্রাইম এজেন্সি। এর ফলে শায়ান এফ রহমান ও তার চাচাতো ভাই শাহরিয়ার রহমান লন্ডনে তাদের সম্পদ বিক্রি করতে পারবেন না। এসব সম্পদের প্রতিটি ব্রিটিশ ভার্জিন দ্বীপপুঞ্জ, আইল অফ ম্যান বা জার্সিতে নিবন্ধিত কোম্পানিগুলোর মাধ্যমে কেনা হয়েছে বলে নথিতে উল্লেখ আছে। জব্দ করা সম্পদের মধ্যে উত্তর লন্ডনের গ্রেশাম গার্ডেন্সের একটি অ্যাপার্টমেন্ট রয়েছে, যেখানে শেখ হাসিনার ছোট বোন শেখ রেহানা বসবাস করেছেন বলে দাবি ফিনান্সিয়াল টাইমসের।
কুড়িগ্রামের ফুলবাড়ির বালাহাটা সীমান্তের আটক চব্বিশ জন বাংলাদেশি নারী, পুরুষ ও শিশুকে উদ্ধার করে পরিবারের কাছে হস্তান্তর করেছে বিজিবি। লালমনিরহাট পনেরো বিজিবি ব্যাটালিয়নের উপ অধিনায়ক মেজর হাসনাইন জানান, কাজের সন্ধানে ভারতের দিল্লিতে গিয়ে ফিরে আসার সময় বিএসএফ এর হাতে আটক হয় তারা। শুক্রবার রাত দেড়টার দিকে কুড়িগ্রামের ফুলবাড়ী উপজেলার বালাতাড়ি সীমান্তে বিজিবি বিএসএফ এর মধ্যে পতাকা বৈঠক অনুষ্ঠিত হয়। ঘণ্টাব্যাপী বৈঠক শেষে বিএসএফ আটক চব্বিশ বাংলাদেশিকে বিজিবির কাছে হস্তান্তর করে। পরে বিজিবি তাদের ক্যাম্পে নিয়ে গিয়ে স্থানীয় জনগণ ও জনপ্রতিনিধিদের সহায়তায় পরিবারের কাছে হস্তান্তর করে। স্বাস্থ্য সংস্কার কমিশনের প্রতিবেদনে বাংলাদেশ রিহ্যাবিলিটেশন কাউন্সিল আইন অন্তর্ভুক্ত করার দাবি জানিয়েছে বাংলাদেশ ফিজিওথেরাপি অ্যাসোসিয়েশন বিপিএ। সকালে জাতীয় প্রেস ক্লাবে আয়োজিত সেমিনারে এই দাবি জানানো হয়। বক্তারা বলেন, স্বাস্থ্য খাতে পরিবর্তনের লক্ষ্যে স্বাস্থ্য সংস্কার কমিশন যে প্রতিবেদন দিয়েছে সেটিতে ফিজিওথেরাপি নেই, অথচ ফিজিওথেরাপি স্ট্রোক, ভাঙা হাড় বা স্পাইনাল ইনজুরির পর পুনর্বাসন সহ বিভিন্ন রোগী এবং বয়স্ক নাগরিকদের জন্য বিশেষ জরুরি। স্বাস্থ্য সংস্কার কমিশনে যারা আছেন তাদের প্রতি অনুরোধ জানান সঠিকভাবে সুপারিশ সহ প্রতিবেদন তৈরি করার। সেই সাথে অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানান ফিজিওথেরাপিস্টদের প্রাপ্ত মর্যাদা দেয়ার। সরকারি হাসপাতাল ও বিশেষায়িত হাসপাতাল ইউনিটগুলোতে ফিজিওথেরাপি বিভাগ চালু এবং এর চিকিৎসকদের নবম গ্রেডে পদায়নের দাবিও জানান তারা।
কাউন্সিল করেছেন আমাদের, সেখানে ফিজিওথেরাপিস্টকে আপনারা রেজিস্টার করেন নাই, কেন করেন নাই? ফিজিওথেরাপিস্ট যদি রেজিস্টার না হয় তাহলে আমাদের কথা কে বলবে? যারা রিফর্ম কমিটিতে আছেন তারা অবশ্যই যেন ফিজিওথেরাপিস্টদেরকে সঠিক মর্যাদায় স্থাপন করে।
আকাশে মেঘ দেখলেই আতঙ্কে থাকে নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের বাসিন্দারা। সামান্য বৃষ্টি হলেই তলিয়ে যায় নগরীর প্রধান সড়ক বিবি রোড সহ অন্যান্য সড়কগুলো। এতে ভোগান্তি বাড়ে, প্রায়ই ঘটে দুর্ঘটনা।
এ দৃশ্য নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের প্রধান সড়ক বিবি রোডের। সামান্য বৃষ্টি হলেই তলিয়ে যায় সড়কটি। বৃষ্টির পানির সাথে ড্রেনের ময়লা মিশে সৃষ্টি হয় এক অস্বাস্থ্যকর পরিবেশ, ছড়ায় দুর্গন্ধ। এই সড়ক দিয়ে নিয়মিত যাতায়াত করে স্কুল কলেজ শিক্ষার্থী সহ নানা শ্রেণী পেশার হাজার হাজার মানুষ। তাই এমন পরিস্থিতিতে চরম ভোগান্তি পোহান তারা।
স্থানীয়রা জানান, বৃষ্টি হলেই সড়কে চলাচলের উপায় থাকে না, বাধ্য হয়ে নোংরা পানি পাড়িয়েই প্রয়োজনীয় কাজ সারতে হয়।
আমরা তো জনম জনম তো ভোগান্তির উপরেই আছি, কেউ তো সমাধান করতেছে না।
অ্যাক্সিডেন্ট হয়, মানুষ স্লিপ খেয়ে পড়ে যাচ্ছে বাচ্চা কাচ্চা নিয়ে, মানুষের খুবই কষ্ট।
সরকারের তো উচিত যে আমাদের নারায়ণগঞ্জবাসীদের কিভাবে ওনারা বাঁচাবে ওইভাবে তাদের সুরক্ষিত করা, তারা করতেছে না, তাদের মতো তারা চলতেছে।
বিশেষ করে গত কয়েকদিনের টানা বৃষ্টিতে ভোগান্তি পৌঁছেছে চরমে। পানির কারণে সিএনজি অটোরিকশাগুলো বিকল হয়ে পড়ছে। ইজি বাইক সহ অন্যান্য বাহনগুলোর অধিকাংশই পানিতে ডুবে যাচ্ছে, সৃষ্টি হচ্ছে যানজট। এছাড়া অসময়ে ড্রেন নির্মাণ জনসাধারণের ভোগান্তি বাড়াচ্ছে।
এন থেকে কোনো কিছু দেখা যায় না পানিতে, যে কোনো মুহূর্তে মানুষ দুর্ঘটনা অবহিত হইতে পারে, যে কোনো সময় মানুষের জীবন যাইতে পারে।
আমাদের এটা প্রাণের দাবি এবং চাওয়া হলো যে এই জলবদ্ধতা নিষ্কাশনের জন্য দ্রুত ব্যবস্থা করা হোক।
যতবারই বৃষ্টি হয় ততবারই আমাদের এখানে পানি উঠে যায়, এটা থেকে আমরা মুক্তি চাই।
সিটি কর্পোরেশন নগরবাসীর এই ভোগান্তির জন্য দুঃখ প্রকাশ করলেও ঠিক কবে নাগাদ এই সমস্যার সমাধান হবে সে বিষয়ে নির্দিষ্ট সময় জানাতে পারেনি। তবে নগরীতে নতুন ড্রেন নির্মাণ কাজ চলছে বলে জানান সিটি প্রশাসক।
যে আমাদের প্রায় সাড়ে সাত কিলোমিটার ড্রেন আমরা নির্মাণ করছি। ইতিমধ্যে আমাদের প্রায় আড়াই থেকে তিন কিলোমিটার ড্রেন আমরা খনন করেছি। এক্সিস্টিং কিছু ড্রেন আছে আমাদের, সেটাকে আমরা ক্লিন করার পদক্ষেপ নিয়েছি এবং এটা ক্লিন হয়ে গেলে এবং আমাদের ওই ক্লিন হওয়ার পরে যদি আমাদের এই ড্রেনের সঙ্গে সংযুক্ত হয়ে যায়, আশা করি এটা সুফল আরও আপনাদের সামনে দেখতে পাবেন।
এই দুর্ভোগের দ্রুত সমাধান চায় নারায়ণগঞ্জবাসী। দীপ্ত বার্তাকক্ষ।
বঙ্গোপসাগরের মিয়ানমার উপকূলে দুটি নৌকাডুবিতে শিশুসহ চারশো সাতাশ জন রোহিঙ্গা নারী পুরুষ নিখোঁজ হয়েছে। জাতিসংঘের শরণার্থী বিষয়ক সংস্থা ইউএনএইচসিআর আজ এক বিবৃতিতে এই তথ্য জানিয়েছে। বিবৃতিতে ইউএনএইচসিআর জানায়, গত নয় মে মিয়ানমারের আরাকান রাজ্যের উপকূল থেকে দুশো সাতষট্টি জন রোহিঙ্গা যাত্রী নিয়ে একটি নৌকা ডুবে যায় এবং ছেষট্টি জন সেখান থেকে বেঁচে ফিরে আসতে সক্ষম হন। বাকিদের কোনো খোঁজ পাওয়া যায়নি। এছাড়া পরের দিন দশই মে একই স্থানে দুশো সাতচল্লিশ জন যাত্রীসহ আরেকটি নৌকাডুবি হয়। সেখানে মাত্র একুশ জন জীবন নিয়ে ফিরে আসতে সক্ষম হন, বাকিরা নিখোঁজ রয়েছে। তারা কোথায় যাচ্ছিলেন তা জানা যায়নি। এ ঘটনায় গভীর উদ্বেগ জানিয়ে ইউএনএইচসিআর বলছে, এটি সাগরের রোহিঙ্গা শরণার্থীদের সবচেয়ে মারাত্মক ঘটনা। নিখোঁজদের সন্ধানে ঘটনাস্থলে কাজ করছে জাতিসংঘের সংস্থাটি। চ্যাম্পিয়নশিপ প্লে অফের ফাইনালে রাতে মাঠে নামছে হামজার দল শেফিল্ড ইউনাইটেড। লন্ডনের ওয়েম্বলি স্টেডিয়ামে দ্য ব্লেডসের প্রতিপক্ষ সান্ডারল্যান্ড। খেলা শুরু রাত আটটায়। চ্যাম্পিয়নশিপের প্লে অফের সেমিফাইনালের দুই লেগে ব্লেডসের জালে ছয় ছয় গোল দিয়েছে তারা। এ ম্যাচে জিতলেই মিলবে ইপিএলে প্রমোশন। সঙ্গে ক্লাবের ফান্ডে যোগ হবে প্রায় ত্রিশ কোটি মার্কিন ডলার, যা বাংলাদেশি মুদ্রার তিনশো পঁয়ষট্টি কোটি টাকার বেশি। তাই কোনোভাবেই সুযোগ হেলায় হারাতে চান না ব্লেডস। কোচ ক্রিস উইল্ডার গুরুত্বপূর্ণ ফাইনালেও হামজাকে রাইট ব্যাকে খেলাবেন। চিরচেনা চার চার দুই ফরমেশনেই খেলতে পারে শেফিল্ড। এ ম্যাচ খেলেই ঢাকায় আসার কথা রয়েছে হামজা চৌধুরীর। দীপ্ত সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। সন্ধ্যায় বিএনপি ও জামায়াতে ইসলামীর সঙ্গে বৈঠকে বসবেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। দুই ছাত্র উপদেষ্টা আসিফ ও মাহফুজের সঙ্গে এনসিপির কোনো সম্পর্ক নেই, জানালেন নাহিদ। বঙ্গোপসাগরের মিয়ানমার উপকূলে নৌকাডুবিতে চারশো সাতাশ জন রোহিঙ্গা নিখোঁজ, প্রাণহানির আশঙ্কা। এই ছিল এখনকার মতো। এরপর বিকেল চারটায় দীপ্ত স্পোর্টস দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য এবং বিনোদন জগতের নানা খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মের সাথে। ধন্যবাদ সবাইকে।